সুউচ্চ পর্বতমালা, চারপাশে শুধুই পাহাড় আর পাহাড়। পাহাড়ে উঠতে উঠতে কিছুটা দম ফুরিয়েও যায়, এজন্য মাঝে মাঝে থেমে থেমে উঠতে হয়। তবে দেখার অনেক কিছুই আছে। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে বাঁকে অনেক সৌন্দর্য লুকায় আছে। প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, পাশাপাশি এখানকার পরিকল্পিত ঘরবাড়ি, পরিকল্পিত বাসস্থান, এগুলো খুবই মুগ্ধ করে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সম্পদের যে সুষম বন্টন, সেটা এখানে সহজেই পরিলক্ষিত হয়। দেখে ভালোই লাগে। আমার পেছনটা দেখে বুঝতেই পারছেন, ওগুলো পাহাড়, পর্বতশৃঙ্গ। পর্বতশৃঙ্গগুলো অনেক সুউচ্চ, কয়েক হাজার ফুট উঁচু। আমার ডান পাশে বাগান, গাছপালা, আর এই যে বাম দিকেও এখানে বাড়িগুলোর পরেই কিন্তু আরো পর্বত শ্রেণী। তো যারা পাহাড় ভালোবাসেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে কার্পণ্য করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও।